Hello everyone, আমি সুতানুকা। আমি আজকে সকাল সকাল নতুন ব্লগ নিয়ে আবার চলে এসেছি। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব একটা খুব ভালো সুপার ইজি breakfast রেসিপি। তো তোমরা সবাই এই breakfast রেসিপিটা বাড়িতে ট্রাই করতে পারবে অ্যান্ড খুবই টেস্টি, প্রচণ্ড হেলদিও। অ্যান্ড চলো শুরু করা যাক।
আমি দুটো পেঁয়াজ কুচি কুচি করে কেটে একটা বাটির মধ্যে ঢেলে নিলাম, আর তার সাথে একটুখানি টমেটোও কেটে নিয়েছি, টমেটো এর সঙ্গে দিয়ে দিলাম। আর তার সাথে আমি একটু কেটে রাখা গাজর মিশিয়ে নিলাম। তোমরা যদি এর মধ্যে সুইট কর্ন দিতে চাও তো দিয়ে দিয়ে দেবে। আমি যেহেতু সুইট কর্ন খুব একটা পছন্দ করি না, তার জন্য আমি এর মধ্যে সুইট কর্ন দিইনি। ঝাল ঝাল করার জন্য আমি এর মধ্যে একটুখানি কাঁচা লঙ্কা দিয়েছি, আর তার মধ্যে স্বাদ মতো একটু নুন মিশিয়ে নিয়েছি। দিয়ে তারপরেতে পুরো মিক্সচারটাকে একটা চামচের সাহায্যে ভালো করে হচ্ছে মিশিয়ে নিয়েছি। তারপর একটা প্লেটের মধ্যে দু পিস পাউরুটি আমি নিয়েছি, আর পাউরুটিগুলো আমি সেঁকিনি, তো তার মধ্যে আমি সল্টেড বাটার ভালো করে স্প্রেড করে দিচ্ছি। এরপর মিক্সড করে রাখা ভেজিটেবলগুলো পাউরুটির ওপরে সুন্দর করে আমি ছড়িয়ে দিয়েছি। আর তোমরা যতটা ভেজিটেবল পছন্দ করবে সেই অনুপাতে দেবে, তো আমি একটু বেশি করেই দিয়েছি। তারপর আগে থেকে গ্রেট করে রাখা মজরেলা cheese আমি পাউরুটির ওপরেতে দিয়ে দিলাম। আমি পাউরুটির ওপরেতে মজরেলা cheese একটু বেশি করেই দিয়েছি, আমি cheese খেতে ভালোবাসি তার জন্য। তো আপনারা যতটা পছন্দ করবেন সেই অনুযায়ী দেবেন। তারপরেতে একটা অন্য পাউরুটি নিয়ে এই sandwich এর ওপরে দিয়ে দিলাম। তারপর একটা কড়াইয়ের মধ্যে অল্প একটু বাটার নিয়ে আমি sandwich গুলো ভালো করে ভেজে নেব। পাউরুটিগুলো এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নিতে হবে, যাতে পাউরুটিগুলো একটু ক্রিস্পি হয়।
sandwich এর মধ্যে থাকা চিজগুলো যাতে ভালো করে গলে যায় তার জন্য আমি কড়াইটা ঢাকা দিয়ে দেবো। চিজগুলো গলে গেলে আর পাউরুটিটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি একটা প্লেটের মধ্যে sandwich টা তুলে নেব। এইভাবেই আমি চিজ স্যান্ডউইচ রেডি করে নিয়েছি, যেটা খেতে খুবই টেস্টি হয়েছিল। আর বন্ধুরা, যদি আমার ভিডিও, আমার রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।